জামায়াতের রাষ্ট্রক্ষমতা যাওয়ার প্রশ্নই আসে না: নাসীরুদ্দীন পাটোয়ারী। জামায়াতে ইসলামীর রাষ্ট্রক্ষমতা যাওয়ার কখনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক। রোববার ২১শে অক্টোবর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্টে পোস্ট করে এই মন্তব্য করেন তিনি। নাসীরুদ্দীন লিখেন, জামায়াতের রাষ্ট্রক্ষমতা যাওয়ার কখনো প্রশ্নই আসে না। রাজনৈতিক দর্শন ও অতীত আচরণ বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে মানচিত্র ও জাতীয় চেতনার যতবার ইতিহাসের মঞ্চে ফিরে আসতে চেয়েছে, ততবারই জনগণের অন্তর থেকে প্রতিধ্বনি উঠেছে। শোনা ছদ্মবেশে অনুপ্রবেশ, বিভাজনের রাজনীতি বা ধর্মের নামে রাষ্ট্র দখলের চেষ্টা এই মাটিতে আর সফল হবে। আরও বলেন, দেশে কওমি, সুন্নি, হিন্দু, তরুণ ও প্রগতিশীল সব শ্রেণীর মানুষ আছে। যে মাটিতে শহীদদের রক্ত মিশে রয়েছে, যে আকাশে মুক্তিযুদ্ধ ও গণঅভ্যুত্থানের আহ্বান ধ্বনিত হয়েছিল, সেই বাংলাদেশে কখনোই জামাত প্রতিরোধ নয়, সুরক্ষা। বাংলাদেশের মানচিত্র, ইসলাম ও আলেমদের মর্যাদা রক্ষার দায়িত্ব। বলেন, আমাদের দায়িত্ব শুধু আমরা ঘৃণা নয়, মানবতার রাজনীতি চাই। যারা বিভ্রান্তের পথে গেছে, তাদের জন্য আমরা দরজা খোলা রাখি, যেন তারা ফিরে আসে। গণতন্ত্র, ন্যায় ও মুক্ত চিন্তাধারার ক্ষমতা পাবে না। মুখ্য সমন্বয়ক, এই দেশ কারো শত্রুতা নয়, এই দেশ সহাবস্থান, পারস্পরিক শ্রদ্ধা এবং নতুন এক ভবিষ্যৎ।